আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের ব্লগে। আজকের ব্লগে দেখাবো মাত্র 2500 টাকায় এত সুন্দর wooden cottage, breakfast, lunch, evening snacks, unlimited swimming pool access এবং পুরো সুন্দর রিসোর্টটি ঘুরে ফিরে দেখার সুযোগ সুবিধা সম্বন্ধিত কোথায় গিয়েছিলাম, কতটা খরচ ছিল সবকিছু জানাবো এই ব্লগে। সো ব্লগ দেখতে পাশে থাকুন। ধন্যবাদ সবাই। আমার এই রিসোর্টটি হচ্ছে ঢাকা থেকে 1.5 থেকে 2 ঘন্টা জার্নি করে আসতে হয়। এটা হচ্ছে পূর্বাচলে অবস্থিত। আমরা ঢাকা বাস থেকে গ্লোরি এক্সপ্রেস করে এসেছিলাম এবং গাউসে নেমেছিলাম। যাত্রাবাড়ির এই রাস্তা দিয়ে আসলে আপনার জন্য খুবই জার্নিটা ভালো হবে। এখানকার রাস্তাটা খুবই ভালো। তো এই চলে আসলাম আমাদের রুমটাতে। আমাদের রুমটা আমার খুবই ভালো লেগেছে। দুই পাশে দুটো ব্যালকনি আছে এবং এক পাশে এটা হচ্ছে তাদের বসত বাড়ি দেখা যায় পেছনে। এবং এই যে ওয়াশরুমটা, এটাও খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ভালো ছিল। রুমটাতে এসি ছিল, টিভি ছিল, বাচ্চারা টিভি দেখতেছিল। এবং এটা হচ্ছে যে আমার রুমের পাশে একটা ব্যালকনি, যে ব্যালকনি থেকে আপনার পুরো রিসোর্টটা দেখা যায় এবং একটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো রুমে চেক ইন করার পর পরে আমরা একটু বেরিয়ে পড়লাম রিসোর্ট দেখতে, ছবি টবি তুললাম, ভালো লাগছে দেখতে। এই হচ্ছে তাদের রেস্টুরেন্ট কর্নারটা। রেস্টুরেন্ট কর্নারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। রেস্টুরেন্ট কর্নারের চারপাশটা খোলা, তো এখানে বসে খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগবে। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, যদি আমরা লেট করে এসেছি নাস্তা অতটা ভালো লাগেনি, তবে তাদেরকে তারা পরিমাণ মতো ভালোই দিয়েছে। এই হচ্ছে তাদের সুইমিং পুলটা। তাদের একটা ব্যাপার আমার খুব ভালো লেগেছে, তারা গেস্ট রুম বাদে অন্য কোনো গেস্ট তারা অ্যালাউ করে না, যার কারণে আমরা খুব রিল্যাক্স ট্যুর দিতে পেরেছিলাম। আমি চেয়েছিলাম ঈদের মধ্যে একটা রিল্যাক্স ট্যুর দেওয়ার জন্য, তো যেখানে ক্রাউড থাকবে না, ভিড় থাকবে না। তো সেই দিক থেকে এই রিসোর্টটা মাস্ট ভিজিট। আমরা ইচ্ছা মতো সুইমিং পুল করে নিলাম, তো খুবই ভালো লেগেছে আমার সুইমিং করে, পানিটা খুব পরিষ্কার ছিল। তারপর আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চের কথা কি আর বলবো, তাদের এত এত খাওয়া ছিল, আমি প্রত্যেকটা খাওয়া খুব মজা করে খেয়েছি। এই যে দেখুন তাদের মুরগি ভুনা আছে, পাবদা মাছ ঝোলটা তো অসাধারণ ছিল, অনেক কিছু ছিল তাদের খাওয়া দাওয়ার মধ্যে। তো খাওয়া দাওয়া করে আমরা আবার এখানে একটু রিল্যাক্স করলাম। বিকেলবেলা এখানে খুব ভালো একটা বাতাস ছিল। বললাম যেহেতু আপনাকে রেস্টুরেন্টের চারপাশটা খুব খোলা, যার কারণে এখানে বসে বসে রেস্টুরেন্ট সৌন্দর্য এবং বাতাস খাওয়া যায়, খুব ভালো লাগে। আমরা বিকেলে একটু ঘোরাঘুরি করলাম। আমি মাঝখানে 2 ঘন্টা ঘুমিয়েছিলাম রুমের মধ্যে। তো আমরা সারাদিন খুব ভালো সময় কাটালাম, ভালো এনজয় করলাম, খুব রিল্যাক্স একটা ট্যুর ছিল বলা যায়। এবং এই পুরো ট্যুরটি আমরা মাত্র পার পার্সন 2500 টাকা দিয়ে কমপ্লিট করেছিলাম। তিন বেলা আমাদেরকে ফুড দিয়েছিল, একটা এসি রুম দিয়েছিল এবং যা ছিল ওর্থ ইট। তারা ইভিনিং স্ন্যাক্সে চা এবং বিস্কুট দিয়েছিল, এটাও খুব ভালো লেগেছিল, কারণ যেহেতু আমরা একটু টায়ার্ড ছিলাম, চাটা খেতে ভালো লেগেছিল।
চা খেয়ে আমরা একটু বিকালে বসলাম, তখনই খুব ঝড় শুরু হলো এবং এইটা যে কি পরিমাণটা ভালো লাগছিল বাতাসটা উপভোগ করতে, তা না দেখলে বোঝা যাবে না। সো খুব ভালো একটা সময় কাটালাম। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। বেশি বেশি ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এই পর্যন্ত এসেছি। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।